হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো এগলেস ব্রাউনি। ঘরোয়া উপকরণ দিয়ে Bakery স্টাইলে এই ব্রাউনি রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। তাহলে চলো শুরু করি। আমি টু এম কোম্পানির ডার্ক চকলেট কম্পাউন্ড পাঁচশো গ্রাম নিয়েছি। কম্পাউন্ডের মধ্যে চারটে বার থাকে। আমি এখানে একটা বার ব্যবহার করব। এই একটা বারের ওজন হলো একশো পঁচিশ গ্রাম। ছুরি দিয়ে চকলেটটাকে আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আট ইঞ্চি স্কোয়ার কেক টিন নিয়েছি। চারধারে আমি বাটার পেপার দিয়ে রাখলাম। চকলেটের টুকরোগুলো একটা কাচের বোলের মধ্যে ঢাললাম। চকলেটের মধ্যে তিনটে বাটারের কিউব দিলাম। সসপ্যানের মধ্যে জল গরম করতে বসিয়েছি। এবার ওর ওপরে কাচের বোলটা দিয়ে চকলেটটাকে মেল্ট করতে দিলাম। চকলেটটা অনেকটাই মেল্ট হয়ে গেছে। চকলেটটা পুরো মেল্ট হয়ে গেছে, ঠান্ডা করতে দিলাম। কাচের বাটির মধ্যে একশো গ্রাম টক দই ফেটিয়ে রেখেছি। এবার এর মধ্যে এক কাপ গুঁড়ো চিনি, এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে মিক্স করে নিলাম। চকলেটটা ঠান্ডা হয়ে গেছে। এবার টক দইয়ের মিশ্রণটা চকলেটের মধ্যে দিয়ে মিক্স করে নিলাম। এরই মধ্যে মাইক্রো ওভেনে দশ মিনিট প্রিহিট করতে দিলাম। বাটির ওপরে ছাঁকনি রাখলাম। এবার এক কাপ ময়দা, বড় চামচে দু চামচ cocoa powder, one fourth teaspoon baking soda, one fourth teaspoon baking powder, দু চামচ গুঁড়ো দুধ দিলাম। আর এই সবগুলো ছেঁকে নিলাম। সব কিছু ভালো করে মিক্স করে নেব। বাটার পেপারে তেল ব্রাশ করে নিলাম। ব্রাউনির ব্যাটারটা এই রকম ঘনত্ব হবে। এবার এই ব্যাটারটা স্প্যাচুলার সাহায্যে টিনের মধ্যে সেট করে দিলাম। ওপর থেকে টুকরো করা ওয়ালনাট ছড়িয়ে দিলাম আর চকো চিপসও ছড়িয়ে দিলাম। আগে থেকে কনভেকশনে একশো আশি ডিগ্রি প্রিহিট করা ওভেনে আমি কুড়ি মিনিট বেক করতে দিলাম। ওভেন থেকে ব্রাউনিটা বের করে আধ ঘন্টা ঠান্ডা হতে দিলাম। ঠান্ডা হয়ে গেছে। এবার ব্রাউনিটাকে আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ কত নরম হয়েছে। এই ব্রাউনিটা যতটা দেখতে সুন্দর ততটাই খেতে অসাধারণ হয়েছে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।